Welcome to Rater Vut.
আজকের 24 নম্বর এপিসোডে সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আমি রনি, আর আজকের এপিসোডে দুটি কাহিনী থাকবে। তাহলে চলো মেন ঘটনায় আসি। রাত তখন প্রায় 2:45। শহরের রাস্তাগুলো নিস্তব্ধ, শুধু কোথাও একটা কুকুরের হালকা ডাক শোনা যায়। রাজীব তখনও বসেছিল পার্ক স্ট্রিটের এক কোণে। তার শেষ ট্রেন মিস হয়ে গেছে এবং কোনো রিক্সা বা ওলা পাচ্ছে না, আর তার স্মার্টফোনের নেটওয়ার্কও মাঝে মাঝে উধা হয়ে যাচ্ছে। অসহায়ভাবে চারপাশে তাকাতে তাকাতে সে বুঝল আজ হয়তো হেঁটেই ফিরতে হবে নিউ আলিপুরে। এমন সময় দূর থেকে একটা ট্যাক্সি আসতে দেখা গেল। পুরানো অ্যাম্বাসেডর মডেল, হলুদ গায়ে সাদা মাটা দেখতে, কিন্তু অদ্ভুতভাবে চকচক করছে গায়ের রং। গাড়িটা থামলো ঠিক রাজীবের সামনে, যেন তার জন্য এসেছে। এরপর চালক মুখ ঘুরিয়ে বলল, কোথায় যাবেন বাবু? রাজীব বলল, নিউ আলিপুর। চালক একটু হাসল, তার চোখে অদ্ভুত এক ঝিলিক। চলুন, চড়ে বসুন, এই রাস্তায় এখন আর বেশি গাড়ি চলে না। রাজীব একটু দিনদায় ছিল, কিন্তু গাড়িটা দেখে মনে হলো ঠিকই আছে। সে বসে পড়ল একদম পিছনের সিটে। গাড়ি চলতে শুরু করলো। শুরুতে সব ঠিকঠাকই ছিল, কিন্তু 5 মিনিটের মধ্যে রাজীব টের পেল রাস্তাগুলো অচেনা। সে বলল, এই রাস্তা তো নিউ আলিপুরের দিকে যায় না। চালক শুধু বলল, শর্টকাট বাবু, সময় বাঁচবে। এরপর রাজীব জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখল রাস্তার দুপাশে শুধু গাছ আর জঙ্গলের মতো লাগছে। হঠাৎই গাড়িটা ব্রেক কষে থামল। চালক পিছনে ফিরে গভীর কণ্ঠে বলল,
এবার আপনি নামবেন, গন্তব্য এসে গেছে।
কিন্তু রাজীব বলল, এটা তো নিউ আলিপুর না?
হ্যাঁ, এটা আপনার আসল গন্তব্য।
রাজীবের গলা শুকিয়ে এলো। চারপাশে তাকিয়ে দেখল একটা পুরনো কবরস্থান, গেটটা আধ ভাঙা আর কুয়াশা জমে আছে। এরপর রাজীব বলল, আমি এখানে নামবো না, গাড়ি ঘুরিয়ে নিয়ে চলুন। চালকও কিছু বলল না। তার মুখে তখন এক অস্বাভাবিক হাসি। হঠাৎ করেই তার চোখ লাল হয়ে উঠল, গলার স্বর বদলে গেল।
অনেক বছর আগে আমিও এক যাত্রীর মতোই এই ট্যাক্সিতে উঠেছিলাম। তারপর আমি আর নামতে পারিনি।
এরপর হঠাৎ করেই ট্যাক্সির দরজাগুলোর তালা বন্ধ হয়ে যায় আর গাড়ির ভিতরে অস্বাভাবিক ঠান্ডা বেড়ে গেল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আর তখনই রাজীব গাড়ির আয়নাতে দেখতে পায় সে একা বসে নেই, পাশে বসে আছে আরও তিনজন যাত্রী, একজন বৃদ্ধ, একজন তরুণী ও এক শিশু। কিন্তু তারা কারো চোখে তাকাচ্ছে না, তারা নিঃশব্দে বসে আছে, যেন শত বছর ধরে বসে আছে এই গাড়িতে। এরপর চালক বলল,
এরা সবাই আমার যাত্রী ছিল, তুমিও হবে।
এরপর রাজীব তার পকেট থেকে ছোট্ট পাথরের গণেশ মূর্তিটা বার করলো, যেটা তার মা দিয়েছিল বিপদে পড়লে ধরার জন্য। চোখ বন্ধ করে সে প্রার্থনা করলো, আর এক মুহূর্তের জন্য বাতাস থেমে গেল, গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল আর আলো নিভে গেল। তারপর চোখ খুলতেই রাজীব দেখতে পেল সে পার্কে দাঁড়িয়ে আছে, সেই জায়গাতেই যেখান থেকে সে ট্যাক্সিতে উঠেছিল। কিন্তু এখন চারপাশে হালকা আলো। সময় প্রায় 3:15। এরপর কিছু দূরে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ চাওয়ালা বললেন, বাবু, আপনি এখানেই দাঁড়িয়েছিলেন, একা একা নিজের সঙ্গে কথা বলছিলেন। রাজীব হতভম্ব হয়ে চারপাশে তাকালো। ট্যাক্সির কোনো চিহ্ন নেই, কিন্তু তার হাতে এখনও সেই গণেশ মূর্তিটা শক্ত করে ধরা। সে চুপচাপ হাঁটা শুরু করলো। হয়তো সে বেঁচে গেছে, কিন্তু তার মাথার পিছনে তখনও যেন কেউ ফিস ফিস করে বলছে,
তুমি তো উঠেছিলে আমার ট্যাক্সিতে, আবার দেখা হবে।
আপনারা শুনলেন প্রথম কাহিনী, এবার শুনবেন দ্বিতীয় কাহিনী। বাংলার এক প্রাচীন গ্রাম মোহনপুর, শহর থেকে অনেক দূরে নদীর ধারে গড়ে ওঠা এই গ্রামের একটি অদ্ভুত রীতি আছে। প্রতি মাসের শেষ শুক্রবার রাতে নদীর পাড়ে বসে একটি বিশেষ মাছের হাট। হাটটা 8-10টা হাটের মতো নয়, এটা বসে রাত 12টা থেকে ভোর 6টা পর্যন্ত। আর লোকমুখে শোনা যায় এই হাটে সবসময় মানুষ আসে না, আসে অন্য কেউ। মাধব এক শহরের মাছ ব্যবসায়ী। মাছের চাহিদা মেটাতে সে বিভিন্ন হাটে ঘুরে বেড়ায়। একদিন দুপুরে কালীচরণ নামের এক বৃদ্ধ মাধবকে বললেন, রাতের হাটে যা, মোহনপুরে, তোর সব চাহিদা মিটে যাবে। মাধবের কৌতূহল বেড়ে গেল। রাতের হাট মানে?
কালীচরণ ধীরে বলল, এই হাট রাত 12টায় শুরু হয়, আলো থাকে না, তবুও সব কিছু দেখা যায়। দাম দর নেই, মাছও বিক্রি হয়ে যায়, কিন্তু সাবধানে থাকিস। এরপর শুক্রবার রাত 11টার দিকে মাধব গাড়ি নিয়ে রওনা দিল মোহনপুরের উদ্দেশ্যে। গ্রামের পথ শেষ হতেই মোহনের গাড়ি বন্ধ হয়ে গেল। আশেপাশে জনমানব নেই। চাঁদের আলোয় এক কুয়াশাচ্ছন্ন পথ দেখা যাচ্ছে। এরপর হঠাৎ একটি কিশোর ছেলেকে দেখা গেল। সে বলল, হাট এই পথে। ছেলেটার চোখ বড় অদ্ভুত ছিল, একদম সাদা। মাধব কিছুটা অস্বস্তিতে পড়লেও অনুসরণ করল। নদীর পাড়ে এসে মাধব অবাক হয়ে গেল। কোনো আলো নেই, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে হাট বসেছে। আর কেউ একজন বলছে,
ইলিশ, চিংড়ি, বয়াল সবই আছে।
আর লোকগুলো যেন ঘোলাটে, কারোরই মুখ যেন ঠিকঠাক দেখা যাচ্ছে না। হাটে কোলাহল, দাম দর, কিন্তু সব যেন নিঃশব্দে। মাধব পা বাড়াতেই এক বৃদ্ধ বিক্রেতা বলল,
মাছ নেবেন? দাম নেই, শুধু একটা শর্ত।
মাধব জিজ্ঞেস করল, কি সত্য? বৃদ্ধ মৃদু হাসি দিয়ে বলল,
যা নেবে তার মূল্য তুই নিজেই বুঝবি কাল সকালে।
মাধব এক ঝুড়ি চিংড়ি কিনল। ওজন অনেক, কিন্তু হালকা লাগছে। তারপর হঠাৎ সে দেখল পাশেই তার বাবা দাঁড়িয়ে আছেন। তুই এখানে কেন? বাবা শুধু বললেন, এখানে জানাই সে সব কিছুই হারায়, তুই বুঝবি। মাধব দৌড়ে বেরিয়ে পড়ল মাছ হাতে করে। ভোর হলে সে দেখে সে নদীর ধারে একা পড়ে আছে। ঝুড়ি ভরা মাছ সত্যি আছে, কিন্তু আশেপাশে হাটের কোনো চিহ্ন নেই। গ্রামে ফিরলে সবাই বলে, তুই তো রাতে কোথাও যাসনি, তোকে তো ঘরের মধ্যে দেখেছি। মাধব অবাক হয়ে যায়, কিন্তু মাছগুলো সত্যি ছিল তাজা আর বিরল প্রজাতির। আজকের কাহিনী এই পর্যন্তই। যদি কাহিনী ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ধন্যবাদ।